হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আবার যে বিষয়টা নিয়ে হাজির হয়েছে এটা হচ্ছে প্রেমিকা বশ করার সহজ উপায়। সব থেকে সহজ উপায় হচ্ছে এটা, এবং সব থেকে পাওয়ারফুল যদি বলি তাহলে এটাকে বলা যায়। তো তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যাবে। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজে চলে আসি, এবং পার্সোনালি যদি কোনো কাজ একান্ত করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one nine zero nine zero five double two three two. তো ভিউয়ার্স, এই যে নকশাটা, এই নকশাটা আপনার শুরু করতে হবে শুক্রবার দিন থেকে। টানা এক সপ্তাহ কাজ করতে হবে। এক সপ্তাহ কাজ করলে এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন, ওই এক সপ্তাহের মধ্যেই। তো নকশাটা হচ্ছে এই নকশা, এখান থেকে শুরু করে এখানে এই ফলানের জায়গায় আপনার প্রেমিকার নাম লিখবেন, এখানে বিনতে, আর এই ফলানের জায়গায় আপনার প্রেমিকার মায়ের নাম। এটা শুধুমাত্র পুরুষ ছেলেরা ব্যবহার করতে পারবেন, কোনো মেয়েরা ব্যবহার করতে পারবেন না, যেহেতু বলা হয়েছে প্রেমিকা। তো করার যদি আপনার আর জাল এইটা সল, তারপর এটা লেখার পর সলতে বানাবেন। একদিনে সাতটা লিখলে হবে, সাত দিনে সাতটা লিখলেও হবে। আপনি যদি একসাথে লিখে রাখেন তাহলেও ভালো, আর যদি সাত দিন যদি লেখেন তবে পাক পবিত্রতাটা জরুরি, আর বিশেষ করে নামাজের পর জ্বালালে সবচেয়ে ভালো হয়। তবে একটা নির্দিষ্ট টাইম ফিক্সড করে জ্বালাতে হবে। তারপর মানে সলিতা পাকাবেন, সলিতা পাকানোর পর তিলের তেলে ভিজিয়ে তারপর এটা জ্বালাবেন। এইরকম সাত দিন করার সাথে সাথে আপনারা হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না আর, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন, এবং কী ধরনের ভিডিও আপনাদের চাই সেটা আমাদের জানাবেন। ব্যক্তিগত কাজের জন্য নিচে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাই আমাদের সাহায্য করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।